গত কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়ার দৌলতে বিভিন্ন মানুষের বক্তব্য শোনার পরে সেই বক্তব্যের মধ্যে কিছু জিনিস, কিছু খামতি রয়ে যাচ্ছে যেগুলো মানুষকে ভাবতে হবে। আজকে আপনারা যখন রাস্তায় নামছেন তখন হিন্দুদের বা অমুসলিম বাকি সম্প্রদায়ের মানুষ কেন আপনার পাশে নেই, এটা আপনাকে ভাবতে হবে। কেন নেই? কারণ বিগত 2014 সাল থেকে এখনো পর্যন্ত সোশ্যাল মিডিয়াকে কাজে লাগিয়ে অমুসলিম এমনকি মুসলিমদের মধ্যেও এমন মগজ ধোলাই একজন মুসলিমের পাশে এসে দাঁড়াচ্ছে না। তার মূল কারণ, মূল দোষটা কোথায়? সেটা হচ্ছে যে বিজেপি আরএসএস এর ওই নোংরা সাম্প্রদায়িক বিষ যে ঢেলেছে, তার পাল্টা প্রতিষেধক আমরা তুলে মানুষের সামনে পরিবেশন করতে পারিনি। আমরা সুযোগ দিয়েছি তাদেরকে। আজকে যে গিয়ে সেখানে সেই গন্ডগোলটাকে বাড়াতে সাহায্য করেছে। আমার কাছে সেখানকার বহু ফোন এসছে, অনেকে ফোন করেছে, দাদা এই ঘটনা নিয়ে একটা ভিডিও করুন। পিছনে গিয়ে মানে যেখানে আরএসএস বিজেপি গিয়ে দাঙ্গা হাঙ্গামা করে, সে সাধারণ মানুষকে মাথার মধ্যে এটা ঢুকাতে মানে চেষ্টা করুন যে এই ভারতবর্ষটা শুধু হিন্দুদের নয়, এই ভারতবর্ষে মুসলিমদের, এসটি, ওবিসি সমস্ত সম্প্রদায়ের মানুষের, না যে ব্রাহ্মণরা সব বিদেশি আর্য, একদম ঠিকই বলেছেন। আর্যরা নিজের মাকে পর্যন্ত জ্যান্ত বাপের চিতায় তুলে দিয়ে মেরে ফেলে, তারা তাদের নাকি এখন আমাদের দেশভক্তি শেখাচ্ছে তারা। তো বিষয়টা হচ্ছে এখানে মুসলিম সম্প্রদায়ের কাছে একটা করুণ আবেদন আমার, প্রতিটা মুসলিমের বক্তব্যের মধ্যে বা
উপরে বক্তব্য রাখবেন। ফেসবুকে আপনাদের কম বেশি পরিচিত আছেন প্রতিবাদী মুখ দীপক ব্যাপারী।
সবাই ভালো আছেন এটা আমি বলবো না, কারণ কেউ ভালো নেই। সমস্যাটা হচ্ছে 2014 সালের পর থেকে এমন একটা সরকার আমাদের দেশে রয়েছে যে মানুষের জীবন, জীবিকা, পুঁজি সবকিছু ধ্বংসের দিকে নিয়ে চলে গেছে। আজকে এমন একটা পরিস্থিতি হয়েছে, একটা সময় পর্যন্ত আমরা দেখেছি যে যে কোনো সাম্প্রদায়িক ঘটনার ক্ষেত্রে মুসলিমদের পাশাপাশি অমুসলিম যত সম্প্রদায় আছে সমস্ত মানুষ কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত রেখে রাজপথে হেঁটেছে একসাথে। আজকে যে আন্দোলনগুলো হচ্ছে সে আন্দোলনগুলোই অমুসলিমদের সংখ্যা আমার মতো মানিক ফকিরের মতো এক দুজন। কেন? এই প্রশ্নটা আপনাদের ভাবতে হবে। এটা ভাবানোর জন্য আমার মনে হয়েছে যে আজকে এই সভায় আসা উচিত, এই জন্য কয়েকটা কথা বলবো। কারণ